আপনারা কি জানেন ভারতে এমন একটি ট্রেন রয়েছে যেখানে প্রায় গত তিরিশ বছর ধরে প্রত্যেক যাত্রীকে বিনামূল্যে তিন বেলা খাবার দেওয়া হয় এবং টিকিট কাটার সময় খাবারের জন্য এক্সট্রা চার্জও নেওয়া হয় না? হ্যাঁ, এটা কোনো বিলাসবহুল ট্যুরিস্ট ট্রেন নয়, এটি ভারতীয় রেলের একটি সাধারণ এক্সপ্রেস ট্রেন। ট্রাভেল ব্লগ থেকে শুরু করে সংবাদ মাধ্যম সবাই এই ট্রেনটিকে নিয়ে মুগ্ধ। কিন্তু কেন এই ট্রেনটি এত বিশেষ? এর পেছনে কার অবদান? আর সবচেয়ে মজার ব্যাপার, এখানে খাবার খেতে হলে কি করতে হবে আপনাকে? নমস্কার, টেক বাংলা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। এই ট্রেনটির নাম Sachkhand express, train number one two seven one five এবং ওয়ান টু সেভেন ওয়ান সিক্স। এটি মহারাষ্ট্রের হুজুর সাহেব নান্দেড় থেকে পাঞ্জাবের অমৃতসর পর্যন্ত প্রায় দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়। এই দুটো জায়গাই শিখ ধর্মের জন্য অত্যন্ত পবিত্র। নান্দেড়ে দশম শিখ গুরু গোবিন্দ সিংহ শেষবারের মতো বিশ্রাম নিয়েছিলেন, আর অমৃতসর রয়েছে পবিত্র স্বর্ণ মন্দির। এই কারণেই ট্রেনটি শুধু একটি যাত্রীবাহী মাধ্যম নয়, হাজার হাজার তীর্থযাত্রীর কাছে একটি চলমান তীর্থযাত্রা। প্রায় তেত্রিশ ঘন্টার এই দীর্ঘ যাত্রায় খাবার নিয়ে যাতে কাউকে চিন্তা না করতে হয়, তার জন্যই জন্ম হয় এই ঐতিহাসিক সেবার। বিনামূল্যে খাবারের পুরো খরচ ভারতীয় রেল বহন করে না। সেই সেবার ভিত্তি হলো শিখ ধর্মের মহান প্রথা লঙ্গর। শিখ ধর্মমতে লঙ্গর প্রথা বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে একই আসনে বসিয়ে খাবার পরিবেশনের শিক্ষা দেয়। ট্রেনের যাত্রাপথে নতুন দিল্লি, ভোপাল, জালান, ঔরঙ্গাবাদের মতো প্রায় ছয়টি গুরুত্বপূর্ণ স্টেশনে ট্রেনটি থামে। স্টেশনগুলোর কাছে থাকা গুরুদ্বারগুলোর হাজার হাজার স্বেচ্ছাসেবক ভক্তদের দান করা অর্থ ও খাদ্য সামগ্রী দিয়ে প্ল্যাটফর্মে এসে তাজা গরম খাবার পরিবেশন করে। গরম গরম কারি চাওয়াল, ডাল, খিচুড়ি বা আলুর তরকারি, সাধারণ কিন্তু স্বাস্থ্যকর খাবার পরিবেশন করা হয় তিন বেলা। এই লঙ্গরটি গত প্রায় তিন দশক ধরে চলে আসছে, কোনোদিনও বন্ধ হয়নি। ভাবুন, প্রতিদিন প্রায় দুই হাজার যাত্রীকে বিনামূল্যে খাবার পরিবেশন করা হচ্ছে, আর এর পুরোটা চলছে শুধু বিশ্বাস, সেবা এবং দানের ওপর নির্ভর করে। এবার আসি সেই মজার এবং গুরুত্বপূর্ণ জায়গায়, যেখানে খাবার খেতে হলে আপনাকে কি করতে হবে। যখন স্বেচ্ছাসেবকরা বগিতে খাবার নিয়ে আসেন, তখন আপনাকে আপনার নিজের থালা বাসন এগিয়ে দিতে হবে। রেলের পক্ষ থেকে থালা বাসন দেওয়া হয় না। এর একটাই কারণ, এত বিশাল সংখ্যক মানুষের জন্য থালা বাসন পরিষ্কার রাখা এবং তা প্রতিটি স্টেশনে সরবরাহ করা লঙ্গরের পক্ষে সম্ভব নয়। তাই স্বেচ্ছাসেবার এই ব্যবস্থাকে মসৃণ ও স্বাস্থ্যকর রাখতে যাত্রীরাই নিজের থালা বাসন নিয়ে আসেন। এটি এই ঐতিহ্যের প্রতি সম্মান জানানোরও একটি উপায়। সচখণ্ড এক্সপ্রেস কেবল একটি রুটের নাম নয়, এটি মানব সেবা ও বিশ্বাসের এক অবিশ্বাস্য প্রতীক। এই ট্রেনটি দেখায় যে মানবিকতা আর দয়ার পথে কোনো টিকিট লাগে না, আপনি যদি কখনো এই রুটে ভ্রমণ করেন, তবে এই সেবা অনুভব করার সুযোগ হারাবেন না। আর হ্যাঁ, আপনার থালা বাসনটি সঙ্গে নিতে ভুলবেন না যেন। এই বিষয়ে আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।